তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
হ্যালো ফ্রেন্ডস, আমি শতাব্দী আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তোমরা কেমন আছো? আশা করছি সবাই সবাই অনেক ভালো আছো। আর আজ আমি সবজি মার্কেটে যাচ্ছি না, চলো কোথায় যাচ্ছি দেখাচ্ছি তোমাদের।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর।
আর আজ আমি একটু বেশিই খুশি, কারণ আজ যাচ্ছি আমি শপিং মলে শপিং করতে। আর ওর আগে আমি নিচেই চলে এসেছিলাম, কারণ ও সোনার সাথে কথা বলছিল। সোনা মানে আমার দিদির ছেলে, ও ফোন করেছিল। আর তোমরা তো দেখতে পাচ্ছ ও এখন আসলো। আর ও বাইক চালাচ্ছে বলে আমি এখন সোনার সাথে কথা বলছি। সোনা বলছে ওপরটা একটু দেখা। যাই হোক, আমি ওর সাথে বেশিক্ষণ কথা বলতে পারিনি, কারণ আমি এখন বেরোচ্ছি। তাই ওকে বললাম আমি পরে ফোন করব, এখন আমরা বেরোচ্ছি।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মন।
যাই হোক, আমরা এখন চলে আসলাম। আর ও বাইকটা সাইড করে রাখতে গিয়েছে, ও আসলে আমরা দুজনে একসাথে যাব। টান টান টান। এখন আমি বোকারো মলের সামনে দাঁড়িয়ে আছি, দেখতেই তো পাচ্ছ কত বড় শপিং মলটা।
হুম। যাই হোক, এবার ভেতরে এন্ট্রি করা যাক, চলো। যাওয়ার আগে অবশ্য বাইরে আমরা কিছু ভিডিও করছিলাম, কিন্তু এত লোকজন লজ্জা করছিল, সেরকম ভিডিও করতে পারিনি। চলো এবার আমি শপিং মলের ভেতরে যাচ্ছি।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, ভাল লাগে।
তো বন্ধুরা, আমাদের শপিং করা হয়ে গিয়েছে। আর শপিং করতে করতে আমি পুরো ভিডিওটা করতে পারিনি। এবার কিছু খেতে হবে, খিদেও লেগেছে আমার খুব। আর ও আমার জন্য মিষ্টি কিনে এনেছে, আমার মিষ্টি খুবই ফেভারিট। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।